আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে আপুদের গ্রামের বাড়িতে গিয়ে আমরা কি কি করলাম সেটার কিছু ছোট ছোট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আপুদের গ্রামের বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, পরিবেশটা এত মিষ্টি। আর এই যে দুলাভাইয়ের শখের পুকুর, আর এই তো এই গোলাপটা আমাকে দিয়েছিল আপুর জায়ের ছেলে সুমন। ও জানে আমার ফুল অনেক পছন্দ, এই জন্য আমাকে দিয়েছে। আমি এটা নিয়ে একটু ফটোশ্যুট করছিলাম। আর এই তো পুকুরের পাশে একটা বসার জায়গা আছে, আমি অনেক বেশিরভাগ সময় এখানে এসে বসে থাকি। আর এই পুকুর, তারপরে হচ্ছে এই সুপারি গাছের যে বাগান, সেগুলো দুলাভাইয়ের অনেক শখের, অনেক শখ করে উনি এগুলো করেছে। তারপর এখান থেকে ঘুরে আমি যখন বাড়িতে আসলাম তখন দেখি যে আপু এখানে দুপুরে রান্না বান্না করছে। তো দুপুরের জন্য এখানে মুরগির মাংস রান্না করছে, আর আরেক চুলাতে সবজি ভাজি করছিল। মাটির চুলার রান্না খেতে কিন্তু আমাদের সবারই অনেক ভালো লাগে আর অনেক টেস্টও হয়। তো এখানে আপু এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছিল, সেগুলো আবার তুলে এখন মশলার মধ্যে দিল। আর এই পাশে যে সবজি ভাজিটা হচ্ছে, তো মাংস রান্নাটা প্রায় হয়েই গেছে। এখানে মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখানে আমি একটু বসলাম, বসে সবজিটা একটু বাটিতে তুলে নিলাম। তারপরে দুপুরে খেয়ে দিয়ে আমরা অনেক সময় সবাই আড্ডা দিয়েছি। তারপরে সন্ধ্যার এইদিকে এসেছি বাজি ফুটাতে। তো এখানে আমরা অনেক মজা করে বাজি ফুটাইছি। তারপরে হচ্ছে রাত্রে আমরা আবার অনেক নাচ গান করেছি। আর এই ব্লগটা আসলে মূলত আমার ননাসের মানে আপুর ছোট মেয়ে পড়শি, ওর জন্মদিনের ব্লগ ছিল। মানে এই দুই দিন মিলে আমরা অনেক মজা করেছি। আর তারপরে এই যে আজকে পড়শির জন্মদিন, আর হচ্ছে এখানে আপু পড়শির জন্য একটা ক্যাকটাস এই খেলনাটা কিনেছিল, আবার পবিত্রর জন্য কিনেছে। আমার ছেলে এই খেলনাটা পেয়ে তো অনেক খুশি হয়ে গেছে। তো ওকে আমি বলছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ও অনেক খুশি হয়েছে। আর এখানে হচ্ছে ওর বার্থডের কেকও চলে আসছে। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কেকটা খেতেও অনেক মজা হয়েছিল। আর আমাদের বার্থডে গার্লকে আমি এখনও দেখাই নাই, ওকে আমি সামনে দেখাবো, দেখতেই পারবেন ভিডিওর ভেতরে। আর আমার ছেলে তো এখানে আসলে অনেক ছুটাছুটি করে, খেলা করে। তো এখানে আমরা বাড়ির ভেতরে চলে আসলাম। আপুদের গ্রামের বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে হচ্ছে সকালের জন্য খিচুড়ি রান্না করেছিল মুরগির মাংস দিয়ে, এটা খেতেও অনেক মজা হয়েছিল। আমি পবিত্রকে খাওয়াই দিচ্ছিলাম, তারপরে আমি খেয়েছিলাম। তো পবিত্র এখানে খাচ্ছিল, আর হচ্ছে পাশে ওর একটা দাদি ছিল, তার সাথে ও অনেক ইয়ার্কি করছিল। তো যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা আবার পিঠা খাইলাম। আর গ্রামের বাসায় যাব পিঠা খাবো না সেটা কি হয়? আর এই দুধের পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, আর অনেক জায়গায় এটা রস পিঠাও বলে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমাকে দায়িত্ব দেওয়া হলো যে হচ্ছে তুমি আজকে রোস্টটা রান্না করবে। তো হচ্ছে অনুষ্ঠানের যে রোস্ট সেটা আমি রান্না করলাম। সবাই যদিও বা আমাকে অনেক হেল্প করেছিল। তারপরে এই তো এখানে আমি আর আমার হচ্ছে ননাসের বড় মেয়ে, আমরা দুজন মিলে রোস্টের মাংসগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে এখানে হচ্ছে চুলার কাছে চলে আসলাম। রোস্টের মাংসটা এখন মাখায় রাখবো। আর এখানে দেখলাম যে চুলাতে আবার ডিম সেদ্ধ দিয়েছে, ডিমটা গোটা গোটা ভাজি করবে এই জন্য। আর এখানে এই তো বাসাতে সামিয়ানা টামিয়ানা সব কিছু টানানো হয়ে গেছে, চেয়ার পাতা হয়ে গেছে। আর এই যে পবিত্র এখানে এসে তো ছুটাছুটি করছে, ওর কাজই তো একটাই। তারপরে এখানে আমি আবার ওকে দেখে রেখে চলে আসলাম রোস্টের এখানে, যেহেতু আমার দায়িত্ব রোস্ট আজকে করার, তো আমার তো ভালোভাবে করতেই হবে। তো আমি লবণ দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লেবুর রস দিয়ে চিকেনগুলো আমি ভালোভাবে মাখায় একটু সময় রেখে দিলাম। আর আপু আমাকে বলেছে যে আমি যেন নিজের মতো করেই রান্না করি, তো আমি আমার নিজের মতো করে রান্না করছিলাম। তারপর সবাই হেল্প করেছে। আর আমার কাছে না ভালোই লাগে সব কিছু একদম হাতের কাছে রেডি থাকলে, বাটা ঘষা কুটা বাছা সব কিছু রেডি থাকলে পরে রান্না করতে কি আর কোনো কষ্ট হয়? তো আমি খুব আনন্দ করেই রান্নাটা করলাম। তো এখানে এই যে পবিত্র ক্যাকটাস নিয়ে খেলা করছে, আর এখানে হচ্ছে আমার ফুপু শাশুড়ি পবিত্র দাদি ওর সাথে মজা করছিল। তারপরে আমি চিকেনটা ওখানে মেরিনেশন করে রেখে দিয়েছিলাম, তো সেটার কাছে আবার গেলাম যে ওটা আবার এখন ভাজতে হবে। তো এখানে চুলার কাছে আমি বসে গেলাম। তারপরে মুরগির পিসগুলো আমি একে একে সবগুলো ভেজে নিলাম ভালোভাবে, খুব বেশি কড়াও করিনি আবার খুব হালকাও ভাজি নাই। আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো দেখলাম যে ছাড়িয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এইখানে যে বাজারগুলো দেখতে পারতেছেন সেটা হচ্ছে দুইটা হিন্দু পরিবারের জন্য তারা মানে খাওয়ারের ব্যবস্থা করছে। যেহেতু হিন্দুরা হচ্ছে মুসলমানদের বাসায় এসে একটু দ্বিধাবোধ করে, কারণ হচ্ছে মুসলমান বাড়িতে তো গরুর গোশত রান্না হবে, আর তাদের জন্য তো আর পাত্র সেভাবে আলাদা করা সম্ভব হয় না, কারণ সব পাত্রেই তো অনেক সময় গোশত রান্না করা হয়। এর জন্য এখানে হচ্ছে তাদের জন্য হচ্ছে সব কিছু দিয়ে বাজার সদাই সবজি টবজি যা যা লাগে, গরম মশলা, চাল ডাল ডিম সব কিছু দিয়ে তাদের জন্য বাজারগুলো পাঠিয়ে দিচ্ছে সেই হিন্দু পরিবারের জন্য। তাদেরকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছিল, আর এর জন্য তাদের সেই বাজার সদাইগুলো সেখানে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে, তারা সেগুলো রান্না করে খাবে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক জায়গায় হয়তো বা হিন্দুদের দাওয়াত দিলে তারা আস আসলে আসুক, না আসলে না আসুক, এরকম চিন্তা করে, কিন্তু এখানে আমি এই বিষয়টা দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আবার আমি এটাও শুনলাম যে হিন্দুরাও যদি এই মুসলিম পরিবারদের দাওয়াত দেয়, তারা যদি না যায় তাহলে তাদের জন্য এভাবে বাজার করে পাঠিয়ে দেয় বাসায়, তারা যেন রান্না করে নিজেদের মতো খেতে পারে। এটা আমার কাছে শুনেও ভালো লাগলো। তারপরে আমি আবার রান্নাঘরে এসে ডিমগুলো ভালোভাবে মাখিয়ে একটু ভেজে নিলাম। তারপরে ডিমের যতটুকু তেল বেঁচেছিল সেটা দিয়ে আমি হচ্ছে এখানে রোস্ট রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, বেরেস্তা করে নিব। আর এখানে হচ্ছে যে সব কিছু বাইরের চুলাতে নিয়ে আসা হয়েছে, বাইরে হচ্ছে রোস্টটা রান্না করা হবে, বড় চুলা কাটা হয়েছে। তারপরে এখানে হচ্ছে একে একে সব মশলাগুলোই আসলে বাটা মশলাগুলো দিয়েই মূলত হচ্ছে রোস্টটা রান্না করা হবে। আর প্যাকেটের শুধুমাত্র দুইটা প্যাকেটের মশলা ব্যবহার করা হয়েছে এতগুলো রোস্টে, বাদ বাকি সবটাই বাটা মশলার। তো হচ্ছে বাটা মশলার রোস্ট খেতেও কিন্তু অনেক মজা হয়। এখানে আদা, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছুই বাটা ছিল। তারপর হচ্ছে বাদাম বাটাও ছিল, গরম মশলা বাটা ছিল। তারপর সব কিছু দিয়ে পেঁয়াজ বেরেস্তা আমি একটু তুলে রেখেছি, আর বাকিটার ভেতরে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম অল্প অল্প করে পানি দিয়ে। তারপরে এর মধ্যে আমি হচ্ছে রোস্টের পিসগুলো সব দিয়ে দিলাম। আসলে রোস্ট রান্না দেখানোর মতো কিছু নেই, সবাই এটা রান্না করতে পারে। আমি জাস্ট এমনিতেই আপনাদের সাথে শেয়ার করলাম আমার রান্নার এক্সপিরিয়েন্সটা। তো এখানে হচ্ছে আমি চুলাতে ধোয়ার জন্য ভালো করে একটু নাড়াচাড়া করতে পারছিলাম না। তো এখানে রোস্টটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি একদম পুরোপুরিভাবে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। রান্নার মেনুতে ছিল গরুর গোস্ত, তারপর হচ্ছে চিকেন রোস্ট, ডাউলও ছিল, আর ডিম, আস্ত ডিম ভাজা ছিল, তারপরে হচ্ছে পোলাও ছিল। কিন্তু আমি আসলে সব কিছু ভিডিও করতে পারিনি সময় স্বল্পতার কারণে, আর নিজেরও হচ্ছে কিছু কাজ ছিল এর জন্য। তো এখানে হচ্ছে এই যে রোস্টের ভিতরে একটু গরুর দুধ দিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে এর ভিতরে একটু লেবু চিপে দিচ্ছি, যেহেতু টক দই নেই, এটা হচ্ছে একটু টক দইয়ের কাজ করবে। তারপরে গোটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা চিনি দিয়ে, একটু বেশি করে চিনি দিয়েছি, এক্সট্রা কোনো চিনি আর দেই নাই। তো পেঁয়াজ বেরেস্তার ভেতরে চিনি দিয়ে এটা হচ্ছে দিয়ে দিলাম। তো আমি সবাইকে টেস্ট করতে বলতেছি যে দেখেন সব কিছু ঠিক আছে কিনা। আর এই যে তারপরে দেখলাম ওইদিকে রোস্ট রান্না অলরেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে যে গোস্ত রান্না সেটার হচ্ছে প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর গরুর গোস্তটা এখানে হচ্ছে আপুর ভাসুর, উনি ওই ভাইয়া হচ্ছে মাখাচ্ছিল। এখানে একে একে সব মশলাই দেওয়া হয়ে গেছে, মরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, রসুন, লবণ দিচ্ছে, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন তেল দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিবে। মাখাটা কিন্তু যত ভালো হবে টেস্টটাও কিন্তু তত ভালো হবে, তাই ভাইয়া অনেক ভালো করে মাখায় নিচ্ছিল। তারপরে এখানে হচ্ছে আপু এখানে গোটা গরম মশলা নিয়ে আসলো, তো আমাদের দেখাচ্ছে যে এটা এই, তো আপনারা তো সব কিছুই জানেন যে কোনটা কি মশলা। তো এখানে সব গোটা মশলাগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে এই যে এখানে দেখলাম যে আমার শ্বশুরও রান্নাতে হেল্প করছে। তারপরে এখানে রান্না টান্না হচ্ছিল, আর ওইদিকে হচ্ছে এই যে ভাইয়া একটু টেস্ট করতেছিল, ইনি আসলে মাংসটা মাখাইছে, তো উনি টেস্ট করতেছিল যে কেমন হয়েছে। আর এখানে আমার ননাসের মেজো মেয়ে পিউ, ও এখানে একটু নাড়াচাড়া করতেছিল মাংস। তারপরে আমিও কয়েক পিস গোশত নিয়ে নিলাম একটু টেস্ট করার জন্য। তারপর আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেডি টেডি হয়েছিলাম কেক কাটার জন্য। আর এখানে এই যে আমাদের বার্থডে গার্ল পড়শি, যার আসলে বার্থডে, এতক্ষণ ধরে যার বার্থডে ব্লগ আমি করতেছিলাম, এখানে এখন সবাই কেক কাটার প্রস্তুতি নিচ্ছে। তো এই যে আপুর পরিবারের তারা পাঁচজন, তার তিন মেয়ে আর তারা হাজব্যান্ড ওয়াইফ, মাশাল্লাহ। তারপরে এই যে এখানে কেক টেক কাটা হয়ে গেছে। তারপর রাতে আমরা সবাই মিলে অনেক নাচ গান করছি। আর হচ্ছে রাত দুইটা আড়াইটা পর্যন্ত আমরা অনেক আনন্দ করছি, তারপরে ঘুমায় গেছি। তারপরে সকালে উঠে আমরা গিয়েছিলাম আপুর জায়ের বাসায়। তো সেখানে যে আমরা এই বাছুরটা দেখলাম, তাদের এই বাছুরটা হয়েছে মাত্র দুই দিন বয়স এই বাছুরটার। তো এটাকে আমরা আদর করছিলাম। তারপর আমরা বাসায় চলে গেছিলাম ওইখান থেকে খাওয়া দাওয়া করে। তো এটাই ছিল ছোট্ট একটা ভ্লগ ভিডিও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।